আমি আপনাদের সামনে একটা নতুন খেলা নিয়ে এসেছি। এই খেলাটা আপনারা দেখবেন, দেখার পরে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে এখানে কি হিসাবটা হলো আর কেমন আমরা খেলা। ক্যামেরাতে এদিকে আসেন, এদিকে আসেন। এখানে দেখেন কয়টা চকলেট, 2 2 4, তাহলে কয়টা হলো?
ছয়টা।
ছয়টা। 2 2 2 6, তাই না?
ছয়।
2 2 2 কয়টা হলো?
ছয়টা।
ছয়টা। আচ্ছা, আমি যদি এখান থেকে একটা চকলেট নেই তাহলে কটা থাকবে টোটাল? আপনার হিসাবটা বুঝা দিবেন। এখান থেকে মনে করেন আমি একটা চকলেট নিলাম, বুঝছেন?
হ্যাঁ।
নেওয়ার পরে এখান থেকে আমি একটা চকলেট এইখানে দিলাম। আচ্ছা বলেন তো যে এই লাইনে কটা চকলেট আছে?
দুইটা আর তিনটা, পাঁচ আর এক ছয়টা, ছয়টাই তো আছে।
এই লাইনে কটা আছে?
2 আর 3 5 6, ছয়টা।
চকলেট আসলো কটা?
ছয়টা, ছয়টা 12টা ছিল।
তো 12টা চকলেট আসলো। 12টা চকলেটের ভিতরে ঠিক আছে, একটা চকলেট কিন্তু আমার হাতে আছে। তাহলে একটা চকলেট নেওয়ার পরেও এখনও 12টা চকলেট আছে। এই খেলাটাকে আপনারা বুঝছেন?
আমি কিছু বুঝি নাই ভাই, আমার মাথা
আপনি বুঝছেন?
না তো ভাই, বুঝলাম না তো।
দর্শক দেখেন, এখানে আমি একটা চকলেট নেওয়ার পরেও কিন্তু এই এখানে 12টা চকলেটই আছে। সেক্ষেত্রে এরা যে আছে, এরা কিন্তু এই খেলাটা কিন্তু বুঝতে পারে নাই। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি আপনারা এই খেলাটা বুঝতে থাকেন, বুঝে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা কি এমন খেলা, কি এমন ম্যাজিক।
কেমনে মিলে হিসাব?
হ্যাঁ, আবারও দেখেন, আবারও একটু এদিকে আসেন। আচ্ছা, এখানে আমি আবারও জিনিসটা বোঝা দিই। এখানে মনে করেন 6টা চকলেট আছে। এখানে দেখেন কটা? 2 4 6,
4 6
6
2 4 6, তাহলে মোট কটা চকলেট আছে?
12।
12টা চকলেট আছে। আচ্ছা, 12টা চকলেট আমি কিন্তু আবার খেলাটা দেখাচ্ছি, রিপ্লাই দেখাচ্ছি। এখান থেকে একটা চকলেট নিলাম, নেওয়ার পরে যে চকলেটটা কিন্তু আমার হাত আছে, দেখেন এই চকলেট কিন্তু আমার হাত আছে, এটা আমি সরাইলাম।
হুম হুম
এখান থেকে একটা চকলেট নিয়ে এইখানে দিলাম। এখন দেখেন তো, গোনেন,
দুইটা তিনটা পাঁচটা ছয়টা, ছয়টা।
এদিকে গোনেন তো,
2 3 5 6, ছয়টা।
6।
এই লাইনে ছয়টা।
তাহলে চকলেট কিন্তু ছিল 12টা, 12টা চকলেটের ভিতরে একটা চকলেট কিন্তু আমার হাতে। তাহলে দেখেন এই লাইনেও 12টা, এই লাইনে 12টা, তাহলে কিন্তু চকলেট কিন্তু 12টাই আছে, চকলেট কিন্তু আমার হাতে একটা, হাতে আছে একটা। দর্শক আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি এই খেলাটার বোঝেন এবং জানেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে বোঝাবেন এবং জানাবেন যে এটা কেমনে হলো।
কেমনে মিলে
দেখেন আপনারা ভালো করে দেখেন, এটা নতুন মিউজিক।
ভাই? এটা আমার মাথায় ঢোকে না ভাই, আমি এটা।
হ্যাঁ ভাই,
এই খেলাটা শিখতে গেলে আমি কামরূপ কামাখ্যা যাই আমি খেলাটা শিখছি, এটা বাংলাদেশের লোক সহজে পারবে না। কামরূপ কামাখ্যা, বুঝছেন ভাই?
ভাই আমাদের একটু শিখা দেন না ভাই প্লিজ।
ভাই এটা কম আগে দর্শকের উদ্দেশ্যে দেখাই, তাহলে পরে আরে ভিডিও করে, আরে ভাই এটা ভিডিও চলতেছে, ভিডিওর পরে আপনি দেখবেন, আপনি দেখলে দর্শকে বুঝবে, দর্শক আমার কমেন্টে জানাবে, পরে আপনাদেরকে স্পেশালভাবে বোঝাবো, ঠিক আছে?
আর ভাই দর্শকের দেয় না ভাই, আগে শিখে দেন না ভাই।
আচ্ছা ঠিক আছে, একটু শিখেন, আমরা একটু শিখেন।
অবশ্যই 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 দর্শক কমেন্টের মাধ্যমে জানাবেন, ঠিক আছে? এই খেলাটা যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কিন্তু পুরস্কার আছে। চকলেট কিন্তু আমার হাতে কিন্তু এখনও একটা আছে চকলেট, ওখানে 12টা আছে। এটা অবশ্যই জানাবেন। সবাইকে ধন্যবাদ।
ভাই, ভাই প্লিজ আমাকে ভাই খেলাটা একটু শিখে দেন ভাই। ভাই।
আচ্ছা ভাই, আপনি তো বলছি তো।
শিখাই দিয়ে লাগে লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনাদের শিখিয়ে দেবো। আগে এখানে যদি ক্যামেরা চলতেছে, ভিডিও চলতেছে, এখানে আর শিখাবো না, তাহলে দর্শক কিন্তু শিখে যাবে। তো দর্শক আমি দেখবো যে কমেন্টের মাধ্যমে কি লেখে, আপনাদেরকে পার্সোনালি শিখাবো, ঠিক আছে? আপনি থাকেন, ঠিক আছে ভাই?
ধন্যবাদ।
হ্যাঁ।